যত্রতত্রভাবে আর চালানো যাবে না টোটো, নির্দিষ্ট নিয়ম শৃঙ্খলার মধ্য দিয়ে চালাতে হবে রিক্সা। রাজ্য পরিবহন দপ্তরের তরফে বড় উদ্যোগ নেওয়া হয়েছে রাস্তাঘাটে অবাঞ্ছিত যানজট এড়ানোর জন্য এবং যাত্রী সুরক্ষার কথা মাথায় রেখে নির্দিষ্ট রেজিস্ট্রেশনের মধ্য দিয়ে এবার চলাচল করতে হবে টোটো চালকদের। এমনই ঘোষণা করেছেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। খুব শীঘ্রই শুরু হচ্ছে টোটোকে শৃঙ্খলাবদ্ধ করার নিয়মকানুন। লাস্ট লাইন ভেহিকেল হিসেবে টোটো বা ই রিক্সাকে নিয়ে আসা হয়েছিল গণপরিবহনের অংশ করার জন্য। মূলত মূল রাস্তা থেকে একেবারে নিত্যযাত্রীদের বাড়ির দরজা পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্যই টোটোকে নিয়ে আসা হয়। বাজারে টোটো আসার পরে বহু বেকার যুবক নিজেদের কর্মসংস্থান খুঁজে নিয়েছে টোটো চালক হিসেবে। তবে বর্তমান সময়ে যে হারে টোটোর সংখ্যা বৃদ্ধি হয়েছে এবং নির্দিষ্ট নিয়ম শৃঙ্খলা না থাকার জন্য রাস্তায় যেভাবে যানজট তৈরি হচ্ছে, তার থেকে সুরাহা পেতেই এই নতুন নির্দেশিকা আনতে চলেছে রাজ্য সরকারের পরিবহন দপ্তর। এ বিষয়ে পরিবহন যাত্রী স্নেহাশিস চক্রবর্তী বলেন, প্রায় 10 লক্ষ টোটো রয়েছে গোটা বাংলা জুড়ে। নির্দিষ্ট রুট পারমিট না থাকার জন্য টোটোকে কন্ট্রোল করা কষ্টদায়ক হয়ে উঠেছে। কিছু কিছু ক্ষেত্রে পরিবহন দপ্তরে অভিযোগ জমা পড়েছে, অবাঞ্ছিত টোটোর ভিড়ের কারণে সমস্যায় পড়তে হচ্ছে বাস চালক থেকে শুরু করে অ্যাম্বুলেন্স চালক সকলকেই। সেই কারণে রাজ্য সরকার স্থানীয় পৌরসভা, পঞ্চায়েত ও পুলিশ প্রশাসনের সহযোগিতায় একটি শৃঙ্খলাবদ্ধ নিয়ম আনতে চলেছে, যেখানে প্রতি টোটো চালককে একটি রেজিস্ট্রেশন করাতে হবে গাড়ি চালানোর জন্য। এর ফলে অবাঞ্ছিত রাস্তা জুড়ে টোটোর ভিড় তা নিয়ন্ত্রণ করা যেতে যাবে। পরিবহন মন্ত্রী আরও বলেন, বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় এক ব্যক্তি অনেক টোটো কিনে বাজারে ভাড়া খাটাচ্ছেন, সেক্ষেত্রে তার প্রযোজ্য হবে না, এক ব্যক্তির একটি টোটো থাকতে পারে। মূলত গরিব ও বেকার যুবকদের জন্যই এই টোটো চালানোর ব্যবস্থা, যাতে কোনো টোটো চালকের কাজ না যায় সেদিকেও নজর রাখবে প্রশাসন। তিনি আরও বলেন, রাজ্য সড়ক ও জাতীয় সড়কের মতন ব্যস্ততম রাস্তায় যেন টোটো কোনোভাবেই না চলে সেদিকে নজর দেওয়া হবে। মূলত জাতীয় সড়কে টোটো চলার ফলে নিত্যদিন বেড়ে চলেছে দুর্ঘটনা, তাই হাইওয়েতে টোটো যাতে কোনোভাবেই না উঠতে পারে সেদিকে নজর দেওয়া হবে। বিভিন্ন পকেট রুট, সেখানেই একমাত্র চলবে টোটো। একই সঙ্গে যে কোনো বয়সী লোক এই টোটো চালানোর সঙ্গে যুক্ত হচ্ছেন, সেক্ষেত্রেও নির্দিষ্ট বয়স সীমার মধ্যেই চালকরা এই কাজের সঙ্গে যুক্ত হতে পারবেন বলছেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। হুগলি থেকে প্রীতম সাধুকার রিপোর্ট, Rupasi Bangla Media.
হ্যাঁ দাদা, বলুন।
আমরা টোটোকে একটা শৃঙ্খলার মধ্যে বাঁধতে চাই। তার কারণ হচ্ছে, যেহেতু টোটোর পারমিট, রুট পারমিট নিতে হয় না, এটা একটা ই ভেহিকেল, ফলে যথেচ্ছভাবে টোটো সারা বাংলা জুড়ে যুবকরা, বেকার যুবকরা কিনে টোটো চালাচ্ছে এবং এটা ভালো, তাদের জীবিকার একটা সংস্থান হয়েছে। কিন্তু সংখ্যাটা এত বেড়ে গেছে, প্রায় 10 লক্ষের ওপর টোটো আছে সারা বাংলা জুড়ে এবং কোথাও কোথাও কোনো কোনো শহরে একটা যানজট তৈরি করছে। সেখান থেকে সাধারণ মানুষ বা অন্য পথচারীরা অন্য যারা ভেহিকেল চালায়, অ্যাম্বুলেন্স থেকে শুরু করে স্কুল বাস, বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে অভিযোগ আসে যে সেই যানজট তৈরি করার ক্ষেত্রে টোটোর একটা বিরাট ভূমিকা এখন আমরা লক্ষ্য করছি। তাই টোটোকে একটা সিস্টেমের মধ্যে আসতে হবে। একজন টোটো চালকেরও জীবন জীবিকা হারাক, এটা আমাদের মুখ্যমন্ত্রী চায় না, আমরা কেউ চাই না। কিন্তু যারা টোটো চালাচ্ছেন তারা একটা সিস্টেমের মধ্যে দিয়ে চালালে যানজট এলাকাগুলোকে যানজট মুক্ত রাখার একটা পদ্ধতি আমাদের তৈরি করা হচ্ছে এবং এক্ষেত্রে পুলিশ প্রশাসন, মিউনিসিপ্যালিটি, পঞ্চায়েত সমিতি সকলকে নিয়েই বিষয়টা একটা সিস্টেম হবে, লোকাল সিস্টেম হবে। কিন্তু এর মধ্যে আমরা পরিবহন দপ্তরের পক্ষ থেকে যেটা করছি সেটা হচ্ছে যত টোটো চালক আছে তাদের একটা রেজিস্ট্রেশন করানোর একটা উদ্যোগ আমরা নিচ্ছি। সেই অনুযায়ী কাজ হচ্ছে যে যারা টোটো চালক আছেন প্রত্যেকেই একটা রেজিস্ট্রেশন সার্টিফিকেট পাবেন, সেই ব্যবস্থাটা করা হবে, তারপর তাদের সিস্টেমের মধ্যে ফেলা হবে। কিন্তু টোটো চালক প্রত্যেকেই টোটো চালাবেন, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই।
রুট নিয়ে কোনো রকম কোনো চিন্তা ভাবনা আছে? যত্রতত্র ঘুরে বেড়াচ্ছে টোটো।
না, রুট হয় না, টোটোর কোনো রুট হয় না। এটা হচ্ছে লাস্ট মাইল কানেক্টিভিটি, এই ভাবনা থেকে এই ই রিক্সা দেওয়া হয়েছে। এদের কাজ হচ্ছে বাড়ি বাড়িতে গিয়ে একেবারে প্যাসেঞ্জারকে তুলে নিয়ে এসে বাস রাস্তা বা হাই রোডের কাছাকাছি পৌঁছে দেওয়া, এই কাজটা এরা করে। এদের কোনো নির্দিষ্ট রুট নেই, তাই রুট পারমিটও নেই। কিন্তু এরা মূলত যেটা কোথাও কোথাও সমস্যা হচ্ছে, এরা গিয়ে স্টেশন সংলগ্ন যে এলাকায়, বাজার সংলগ্ন এলাকায় এরা কি করছে, একসাথে দল বেঁধে 50-100 টোটো সেখানে ঢুকিয়ে দিচ্ছে, তার জন্য যানজট হচ্ছে। দেখুন, যানজটের জন্য কিছু কমপ্লেন টোটোর বিরুদ্ধে আছে, এছাড়া নয়। তার কারণ হচ্ছে টোটোকে সাধারণ মানুষ গ্রহণ করেছে, কিন্তু এই যে কোনো কোনো এলাকায় যানজট তৈরি করছে, সেইটাকে ট্রাফিক পুলিশকে নিয়ে আমরা একটা পদ্ধতির মাধ্যমে আমরা সেটাকে সেটেল করব। এটা হচ্ছে বিষয়। টোটোকে একটা শৃঙ্খলার মধ্যে আনার কথাই মুখ্যমন্ত্রী বলেছেন এবং টোটোর একটা রেজিস্ট্রেশন দেওয়ার কথা আমরা ভাবনা।